মালায়শিয়া থেকে। আপনাদেরকে কিছু দেখাবো, আপনারা সবাই লাইভে জয়েন হন।
সাবধান সবাই, সবার পিছনে তারা আমরা সবচেয়ে বড় উঁচা পাহাড়ে উঠতেছি এখন।
আমরা একটু পাহাড় ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি আজকে।
নিজে নিজে জায়গার থেকে পরিস্থিতি বজায় রেখে
ভাবলাম এই সুযোগে আপনাদেরকে একটু কিছু ঘুরে ঘুরে দেখা। এগুলো হচ্ছে মালয়েশিয়ার পাম অয়েল বাগান।
একবারে নিচ থেকে
এগুলো কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন। আমরা এখন একটা পাহাড় থেকে নামলাম, আবার আরো একটা বড় পাহাড়ের দিকে যাচ্ছি।
এখন যদি বৃষ্টি আয় পড়ে।
অনেক উঁচু পাহাড়। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে পাম অয়েল বাগান। পাম অয়েল এগুলোর থেকে কিন্তু তেল হয়। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কোন ফল থেকে তেল হয়, যদি কেউ না দেখে থাকেন তাদের উদ্দেশ্যে একটু দেখাচ্ছি। ফলগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু কেটে কেটে কোম্পানিতে নিয়ে যায়, তারপরে কোম্পানিতে প্রসেস করে তেল তৈরি করা হয়। এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, লাইট চলে আসছে মধ্যে।
এগুলো হচ্ছে পাম ফল। এই যে দেখেন, অনেক কাঁটাযুক্ত, কাঁটা থাকে। এক একটা ফল অনেক ওজন হয়, অনেক বড় হয়। এগুলো অনেক পুরাতন বাগান। আর নতুন বাগান যেগুলো হয় সেগুলোতে গাছ একটু
মাছ মহিত ভাই, মাছ মাছ।
ছোটই থাকে, কিন্তু এগুলো অনেক পুরাতন বাগান হওয়ার কারণে অনেক বড় বড় গাছ। এবং এই ফলগুলো কাটতে কিন্তু কষ্ট বেশি। দেখতেই পাচ্ছেন পুরা জঙ্গল, জঙ্গলে ভরা মালয়েশিয়া। আমরা আজকে ভাবলাম যে যেহেতু অবসরে আছি, তো এসকে ভাই কমেন্ট করেছেন মোয়ার মালয়েশিয়া থেকে। এসকে, আমরা তো মোয়ারে আছি ভাই, আপনি কোন জায়গায় আছেন?
আমরা শুরু শুরু।
মোয়ার কোন জায়গা থেকে দেখছেন ভাই?
লাইনে আমি যুক্ত আছি, আজ আমি দেখছি, সেই লেখাতেছি।
এখন মালায়শিয়া থেকে সরাসরি পাম অয়েল বাগান থেকে লাইভে।
আমরা যাচ্ছি বড় পাহাড়ের দিকে।
তখন এখানে কিন্তু আবার কিতা অবস্থা
এগুলো পুরাতন পাম অয়েলের গাছ।
গন্ধ বাড়ছে তো।
আসলে
ভাই, এদিকে উঠবা না এদিকে যাইবা?
আমার উপরে উঠেন।
চলেন চলেন, একদিক দিয়ে গেলে হয়।
ফোন দেওয়া শুধু করো না।
এদিকে কিন্তু জঙ্গল, প্রচুর জঙ্গল, তাই না?
এখন এটা হচ্ছে মালয়েশিয়ার সেই জঙ্গল। মালয়েশিয়াতে লোক আর জঙ্গল, প্রচুর জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে কিন্তু পাম অয়েলের বাগান, ডোরিয়ান বাগান, পেঁপের বাগান, আরও বিভিন্ন ধরনের ফলের চাষবাস তারা করে এই জঙ্গলের ভিতরেই।
এখানে ভিউটা দেখাই নেই,
আমরা ইতিমধ্যে অনেক বাগান ছেড়ে আসছি।
যারা দেখাইবার লাগে এদিকে আছে, মানে এখানে ভিউটা
জাহিদ আদনান উইনমার্ক থেকে লাইভ দেখছি,
জঙ্গল ঘোরার
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্যে। আমরা আমাদের কোম্পানি থেকে অনেক দূরে চলে আসছি, 5 কিলোমিটার বা তারও একটু বেশি হতে পারে। হাঁটতে হাঁটতে একটা পাহাড় পার হয়ে চলে আসলাম। দেখি সামনে আরো কত দূর যাওয়া যায়। ও, এখানে সুন্দর
এই জঙ্গলে এটি কিভাবে আসলো,
সুন্দর একটা ভিউ এখানে দেখেন,
এখানে কি সবাই একটা ছবি তুলুন যায়?
যায় সুন্দর একটা ভিউ।
সুন্দর ভিউটা দেখার লাগে আমি এদিকে,
সব কিন্তু পাম অয়েল বাগান যা দেখতেছেন।
কারণ পেনাঙ্গের দৃশ্যটা এখানে দেখাই বলে এলিয়ে আইছি, এখন না কেন সুখ
ধন্যবাদ জাহিদ আদনান, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য।
বড় এটা, বড় বড় এটা
এগুলো যা দেখতেছেন সবই কিন্তু পাম অয়েল বাগান,
ওটা না না উঠতে পারবো হিন্দি
পাম অয়েল, যার জন্য অনেকে পাম অয়েলে আসতে চায়, পাম অয়েল কাজ করতে আসতে চায়। দেখেন তারা এখান থেকে কিছুটা হলেও ধারণা নিতে পারবেন।
জঙ্গল লোক নাই।
এগুলো কিন্তু জঙ্গল, এগুলোতেও কিন্তু কাজ করতে হবে। সবসময় যে আপনি ছোট পাম অয়েলের বাগানে কাজ করবেন এটা কিন্তু হবে না, ছোট করতে হবে, বড় গাছেও কাজ করতে হবে, সবকিছু মিলায় করতে হবে। দেখেন আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
পার উপরে সেই মালয়েশিয়ার বিখ্যাত ডুরিয়ান বাগান দেখতে পাচ্ছেন, এই যে এগুলা ডুরিয়ান গাছ, আমি একটু আগেও ডুরিয়ান বাগান। তো আমরা যারা এখনও লাইভে যুক্ত আছি, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। জঙ্গল। এ আসেন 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 আসেন। ভাই, বাংলাদেশ থেকে কেউ দেখতেছেন নাকি আমার এই লাইভটা? যদি কেউ দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। এখানে আরো ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাম অয়েল গাছ লাগানো হয়েছে, এগুলো কিন্তু এক সময় এরকম বড় বড় গাছ হয়ে যাবে। এখানে এখন এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, দেখেন ছোট ছোট পাম অয়েল গাছ, কত বড় একটা জমি। যেখানে যান বাতাস, অত টেনশনে কি আছে। আচ্ছা, আপনাদেরকে আরো একটা জিনিস দেখা, মালয়েশিয়ার আপনাদেরকে আরো একটা জিনিস দেখা,
নিজের ইচ্ছায় উঠে মানুষের রিজিক।
মালয়েশিয়ার জঙ্গলে হচ্ছে জঙ্গল, হচ্ছে জঙ্গল, জঙ্গলি করলা, খুব জঙ্গলি করলা, খুবই স্বাদ,
খুবই সুস্বাদু।
পাকাগুলো খুব স্বাদ। আর একটু দেখি, আর একটু দেখা দেন।
এই যে, এই যে, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে এটা কাঁচা।
এই যে দেন, দেখা দেন, এই যে দেন। আমরা এখানে একটু এই যে দেখেন খুবই সুন্দর, এই যে কাঁচাটা, এই যে কাঁচাটা খুবই সুন্দর জঙ্গলি করলা।